আমি শিখাইলাম যে এই টিক্কা ভাঙ্গে করবো, গুঁড়ো গুঁড়ো আজ্ঞে করবো সেরা বেড়া, তো এটার কোনো মানেই ছিল না। তা আমার শিখে না, আমি বার করে দেই নাই, কোনো সময় দেই নাই। একটা ফাঁসা কথা কর লাগা, ও বলে বিয়া করে নাই, যে বিয়া করছে এটাও সঠিক আছে, কিছু জানি না। তো ওরা বলছে আমার দেন আপনারা ছেলে কি করে? আমি কই আমার ছেলে কাঠ মিস্ত্রি কাজ করে। যে আপনার ছেলে কৌতুক কই থেকে পাইলো? যে আমি নিজে শিখাইছি। যে কেমনে শিখাইছেন? যে আমি এই যে আমার গোষ্ঠী লইয়ে আমার একটা কৌতুক ছিল ছোটো সময়, এই কৌতুকটা আমি কইছি যে বলেন আপনি বলেন কেমনে বলছেন? যে আমি কইছি যে সোনহরার বাড়িত কসমস, সাধুর বাড়িত কাছারি, মধুরে কে দিল মাতবরি? ও হইলো চকিদার মানুষ, ওরা মাতবরি সবাই দিতে পারে। যে আমি ওই কথাটি বলছি না, ওরা আমার ওয়াইফের টেনশন, তারা বলছে যে আপনি ছেলেরা কি দেখে না? আমি হ্যাঁ দেখে, আমারও টাকা পয়সা কিছু কিছু দেয় কম বেশ, আমার যতক্ষণ যেবেলা পারে আমার সমর্থন আছে, আমি চলতে পারতাছি। আমার তিন ছেলে আছে, দুই মেয়ে আছে, ওরা যেরকম পারে এরকমই তো দিব আমার, এর থেকে বেশি তো দিতে পারবো না। যে আমার ঘরে এই কথাটি আমার নিচে আমার ওয়াইফের জিজ্ঞেসে যে আপনার ছেলে খরচ দেয়, ও না আমার মেয়ে ওয়াইফে বুঝতে পারে না, এ ঘাস কাটায় যাইতেছিল, ও কইছে যে আমার ছেলেরা আমার কেউই দেখে না, তিনও ছেলেই দেখে না। যে ওর দোষ তো ওইটাই গেছে যে তিনও ছেলেই দেখে না, যে তিনও ছেলেই দেখে। আমার এক ছেলে ভিক্ষা করে, বড় ছেলে অ্যাক্সিডেন্টে, ও ওই দেখে আমারে। আর এই যে আমার ছোটো ছেলে, তার দুটো বাচ্চা তো হয়ে গেছে, ও দেখে কম বেশ। আর হে তো তার ইয়ে আছে, তারও তো চলতে হইব। আমার যে বেলা যা পারতাছে পাও ধরে সেলাম করতেছে, রুড়ে গাড়ে যে কিনে আনে, তে আমার তো আর কোনো সমস্যা নাই। যে ওরা এই কথাটি খালি তুললে নিছে না হারে পরে তারা আমি হাতে ধরে জিগেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো? কয় না কোনো খারাপ হইব না। ওরা নিয়ে এই যে ভাষা মিশাই সব লাগাই দিছে, এটা তো আর আমরা বুঝতে পারি নাই। আমি আইছি ওই দিন সিঞ্চে পুত্তন বাচ্চা বান্ধায়া, একটা কাশি বান্ধাইছি, দুইটা কাশি বান্ধাইছি ওইখানে দুই বাড়িতে বান্ধায়া আমি ওই আয়া গেছি যে আজকে আজকে আমি এক হাজার টাকা এই ফাড়া বান্ধাইছি, কুত্তা বান্ধাইছি, এক হাজার টাকা দিব, পাঁচশো দিয়ে দিছে, আর পাঁচশো পরে দিব বলছে। আমি আয়া গেছি। আর একখানে একটা খাসি বান্ধাইছি, ফাড়া বান্ধাইলে আমার একশো টাকা দিছে, আমি লই আয়া গেছি। আইলে আমার পতাকারে আমার পোলা বানে সবাই বলতেছে যে তোমার বাড়িতে কি হয়েছে, তুমি চুরি করে পলাইছো কে, তুমি কি হয়েছে তোমার? যে আমি কই আমি কি পলাইম বেড়া, বাচ্চা বান্ধাইতাম না তোরা বাড়িতে গিয়া। আমি এই কথাটি বললে পোলা বান ছাত্র মানুষ, ওরা লয়ে লয়ে আইতাছি, ওরাও আমার সব সময় আমার লগে চলে। ছাত্র মহিলা কি হইব, ওরা আমার লগে চলে, ওরা লয়ে আমি মিললে দিলে আছি। আমার বাড়িতে দিই মিডিয়া ভরা, মিডিয়া আমার আটকাইছে।
অন মিডিয়া আটকাইছে, আমি তো আমি তো আমার ফুতেনে যা করে আমি তো তাই বলবো। আমার ফুতেনে ভালো, খারাপ না, আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই। আমার যেরকম পারে এরকম দেয়, আমার চলাফেরা আছে, আমি অন চলতে পারতাছি, যে যা দিব তাই তো আমার হয়, আমার তো এটাও লাগে না। ওর মারাও দিহি টিয়া দেয় পঞ্চাশ টিয়া একশো টিয়া, আমার রোডে গাড়া পাইতেছে, পাও ধরে সালাম করতেছে, ঠ্যাং ধরে সালাম করতেছে। হ্যাঁ, মাথার মাঝে নিয়ে মুট কথা আমার পাও নিয়ে লাগাই দিবে না, পরে ও এমনিভাবে সালাম করে। হ্যাঁ, বিদেশ যাইতেছে দুইবার আমার একবারে মাটিত পরে আমার সালাম করছে। ওরা মাসে অনেক মাসে ভিডিও করতে চায়, ওরা আমি কই না, ওরা ভিডিও করবেন না, ভিডিও করবেন না, কে আমার সালাম করে হ্যাঁ এক জায়গায় যাইতেছে, আমি বাড়িতে পাই না, এনে হয়েছে সালাম করছে, অসুবিধে কি আছে? যে আমি মিডিয়ার এই কথা বলছি। হ্যাঁ, বলেইছিল, না হলে ও একটু সাধারণ কান্দাকুটি করতেই পারে, মা ব্যক্তি সাধারণ একটু কষ্ট আছে তার মনে করতেই পারে একটু। না, আমি কোনো সময় বার করি নাই, আমি বার করে দিছি কোন দিন আমি কই, ওরে ও অনেকটা ফাঁসা কথা কর লাগা, ও বলে বিয়া করে নাই, যে বিয়া করছে এটাও সঠিক আছে। আমার ঘর দর ছিল না ওই সময়, আমি আমার বাড়ির নেম্বরের বাড়িতে নিয়ে আমি তার জায়গা দিছি, নেম্বরের বাড়িতে নিয়ে আমি তার জায়গা দিছি। আমার ঘর দর নাই, ঘর দর ভাঙ্গা, আমার আমার ঘর দর ভাঙ্গা, আমার ঘর দর অন্ত ঘর দর আছে, আগে ঘর দর ছিল না। পরে এই যে আমি এই নেম্বরের বাড়ির জায়গা দিছি, পরে আমি যখন জায়গা কিনছি তখন আমার বাইরে জায়গা দেওয়ার কোনো মানে নাই। আমি ওই বাড়িতে আমার চাচা থাকতেই আমি তার লইয়া এসেছি, আহারে তার চাচা আমার চাচার জায়গাতেই আমি ঘর বাঁধতে দিছি। পরে আমি জায়গা কিনছি ওইখানে পার করে দিছি, হ্যাঁ তিন শতাংশ জায়গা কিনছি। আমার অনেক মানুষে কইতেছে যে ও বিল্ডিং দিব, আমি কই কেয়ার হাফ বিল্ডিং দে, এ বিল্ডিং দে, টিনে ঘর তুলে গে গোগা বিল্ডিং করতে সরাসরি ছাদ দে, হ্যাঁ ছাদ দে বিল্ডিং করতে গোগা। আমি করতে পারলে হ্যাঁ করতে পারে না কে, হ্যাঁ তো পয়সা কামায় আর আমি তো পয়সা কামাই না। এরপরে হ্যাঁ কি পায় না পায় এটা তো আর আমি যাচাই করি না, আমি যখন যাই না তো আমি কইতে পারি না যে আমারটাতে আমি চলতে পারতেছি, আমার ইট আছে দেখেন, আমার ঘরে ছুটি আছে, আমি অন কাজ করবো, আমি দুইটা গরু ফাইলে ভাত খাইতেছি না, আমি বার করে দেই নাই, কোনো সময় দেই নাই। আমি ওইখানে ঘর তুলে দিছি, ওই ঘরের মাঝে হওয়া থাকতে পারে না একা। পরে আমি তার নন্দরা নিলাম গা, তার হ্যাঁ আমার দুই মেয়ে ফুতের বউ গেছে গা, পরে হ্যাঁ আমার এক বউ গেছে গা পোলাবান তৈয়া শিশু বাচ্চা, পরে একটা দুইটা ফালা হয়ে গেছে গা, আমি ওরা গিয়ে টাইনা টুইনা অন আমি ওরা লইয়া মানুষ করতেছি চলতেছি। এ আমার কথা কথা নেই। আর ওরা যে নিজে কথা বানাইছে এই কথাটি হলো বানানি, ওরা হাতে ধরে আমি নেওড়া করে কুসামুদি করে মানা করে দিছি দিছে। তো এটা হলো আমরা মা ব্যক্তি একটু আবেগ লাগছে, ফালছে সন্তান কিরিয়া হকটারে হকানো দেয়ালছি, এটা তো আবেগ লাগতেই পারে, এটা স্বাভাবিক, এইটা লাগে কোনো মাইন্ড করার কোনো কিছু না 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 না, আমরা এখানে বাড়ি ওর নামে জমি, আমার ওয়াইফের নামে জমিন দেয়া, হে এই কাউলা করে গিয়ে দিয়েছে। তা এই আমরা আবেগ থাকবো কে? এটা হলো এই যে আবেগ বাইসে গেছে, আবেগ বাইসে গেছে, এই কথাটা ওই যে ইয়ে করতে পারে নাই, ভিতরে টেমাইতে পারে নাই, এই তার হ্যাঁ কান্দে দিছে। হে আবেগটা যখন টেমাইতে পারে না, এই কান্দে দিছে, আর কোনো কিছু নেই। এইটি প্রথম প্রশ্ন করছে আমার এইটাই যে আপনি কি করেন? আমি কইছি আমি বড়ি বাচ্চা বান্ধা আইছি, আমি কাপড় চোপড় খুলছি, গেঞ্জি গাত আমার, আমি এই গুছালির সামনে খাড়া রয়েছি। পরে আমার বলছে এই কথাটাই যে আপনি কি করে আইছেন? আমি কইছি আমি বাচ্চা বান্ধা আইছি, বাচ্চা বান্ধায় আর এই যে শ্বাস শুট করলে খার হইলাম। যখন আপনারা আইছেন, আপনারা কে আমি তো চিনি না। কাম ক মিডিয়া। আমি কই কি মিডিয়া? আমার ছেলের খারাপ হয়ে যাইব মিডিয়া? ক খারাপ হইব না, সব ভালো হবে, আপনি আমার একটা ফুস দেন, আপনার ওয়াইফের কোন একটা ফুস দিত। আমি কই না, আমার ওয়াইফে ফুস দিতে পারে না। হ্যাঁ আপনার সরাসরি কান্দা দেয় মানুষ, হ্যাঁ কি ফুস দিব? পরে আমি হার্টের দুর্বল মানুষ, আমার এই যে একটু একটু না হইতে আমার শরীর কাঁপতে থাকে, আমারও হার্টের দুর্বল। পরে আমি ওরা কইছি যে ঠিক আছে, আমার ওয়াইফের কিন্তু ফুস নিতে চাইতেছেন, দেখেন আমার ওয়াইফে কি বলে। পরে হ যে বেলা বলতেছে, আমি বলতেছি তুমি কান্দে দিতেছো কে, সুন্দর করে কও। পরে ও মা ব্যক্তি তো কান্দে দিতে পারে, আবেগ বাসছে। এটা লাগে যদি আমি এই যে আপনারা আমার দুশ্মনী মনে করেন তাহলে হইল না, তাহলে তো আমি পচে গেলাম, আমার পুতো পচে গেল। যে যে আমি শিখাইলাম যে এই টিক্কা ভাঙ্গে করবো, গুঁড়ো গুঁড়ো আজ্ঞে করবো সেরা বেড়া, তো এটার কোনো মানেই ছিল না। তা আমার শিখানি কি দরকার ছিল? তে তো হ্যাঁ আল্লাহ লাগে আপনারা লোক মানুষ হয়ে দিত। তে আর আমি তুলছি কে? আমি তুলছি আজ এই পনেরো বছর আগে থেকে ওরে ট্রেডিংয়ে। হ্যাঁ ও হন কি হয়েছে এটা আমি কইতে পারবো না।
আসলে কাকা, যে রিপন তো এখন মোটামুটি।